সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আরও একটি ভিডিও। অনেক জল্পনা কল্পনা এবং নাটকের পর অবশেষে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার সময়সূচি চূড়ান্তভাবে প্রকাশ করা হয়েছে। আজকে আমরা এই বিষয়ে সমস্ত কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করব। ভিডিও শুরু করার পূর্বে বরাবরের মতোই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নিন, যেন পরবর্তীতে প্রকাশিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। প্রাথমিক শিক্ষক নিয়োগ 2022 নিয়ে কিন্তু একটি জলঘোলাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। পরীক্ষা ঢাকায় হবে নাকি জেলায় হবে এটা নিয়ে একটা টানাপোড়েন ছিল, কিন্তু অতি সম্প্রতি সমস্ত কনফিউশন ক্লিয়ার করা হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা 22 এপ্রিল 2022 থেকে শুরু হচ্ছে বলে নিশ্চিত করে খবর পাওয়া গেছে। এটি দুই ধাপে হতে পারে বলে এখন পর্যন্ত জানা গেছে। প্রথম ধাপে প্রাথমিকের 22টি জেলার নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। জেলা পর্যায়ে এসব নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। ঢাকায় কেন্দ্রীয়ভাবে প্রাথমিকের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠানের কথা বলা হলেও এখন জেলা সদরে পরীক্ষা অনুষ্ঠানের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আমরা আমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে সমস্ত জেলা শিক্ষা অফিসাররা কিন্তু চাচ্ছেন পরীক্ষাটি ঢাকায় হোক, কিন্তু একটি সিন্ডিকেট, বিশেষ সিন্ডিকেট চাচ্ছে পরীক্ষাটি জেলা শহরে অনুষ্ঠিত করার জন্য। অবশেষে তাদের সিদ্ধান্তেরই কিন্তু জয় জয়কার আমরা দেখতে পাচ্ছি। প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2022-এর লিখিত পরীক্ষা আগামী 22 এপ্রিল অনুষ্ঠিত হবে। এদিন সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুধবার 6 এপ্রিল প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যুগ্ম সচিব ও পরিচালক পলিসি এবং অপারেশন মনীষ চাকমা এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে তার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ 2020, অর্থাৎ এটি কিন্তু 2022 হবে, এর লিখিত পরীক্ষা আগামী 22 এপ্রিল 2022 তারিখ সকাল 11টা থেকে 12টা পর্যন্ত জেলা পর্যায়ে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা গ্রহণের সার্বিক প্রস্তুতি নেবার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। জানা গেছে, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2020, যেটি 2022 সালে অনুষ্ঠিত হচ্ছে, এর প্রথম ধাপে 22টি জেলায় একযোগে এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে 14টি জেলার সমস্ত উপজেলা এবং 8টি জেলার কয়েকটি উপজেলায় এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। চলুন এবার দেখে নেওয়া যাক কোন জেলায় সম্পূর্ণ এবং কোন জেলায় আংশিকভাবে পরীক্ষা হবে।
যে সমস্ত জেলায় পরিপূর্ণরূপে পরীক্ষা হবে সেগুলো আগে বলে নেই। চাঁপাইনবাবগঞ্জ, মাগুরা, শেরপুর, গাজীপুর, নরসিংদী, মানিকগঞ্জ, ঢাকা, মাদারীপুর, মুন্সিগঞ্জ, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মৌলভীবাজার, লালমনিরহাট জেলার সমস্ত উপজেলায় 22 তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার আসি খণ্ড খণ্ডভাবে যেসব জেলায় পরীক্ষা হবে, অর্থাৎ একটি অনেক বড় জেলায় অর্ধেক উপজেলায় পরীক্ষা হবে। সেই জেলাগুলো হলো সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া, বেলকুচি, চৌহালি, কামারখন্দ, কাজীপুর, যশোর জেলার ঝিকরগাছা, কেশবপুর, মনিরামপুর, শার্শা, ময়মনসিংহ জেলার ভালুকা, ধোবাউড়া, ফুলবাড়িয়া, গফরগাঁও, গৌরীপুর, হালুয়াঘাট এবং ঈশ্বরগঞ্জ উপজেলা, নেত্রকোনা জেলার আটপাড়া, বারোহাট্টা, দুর্গাপুর, কলমাকান্দা, কেন্দুয়া, কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম, বাজিতপুর, ভৈরব, হোসেনপুর, ইটনা, করিমগঞ্জ, কটিয়াদি, টাঙ্গাইল জেলার সদর, ভুয়াপুর, দেলদুয়ার, ধনবাড়ি, ঘাটাইল, গোপালপুর, কুমিল্লা জেলার বড়ুয়া, ব্রাহ্মণপাড়া, বুড়িচং, চান্দিনা, চৌদ্দগ্রাম, সদর, মেঘনা, দাউদকান্দি এবং নোয়াখালী জেলার কবিরহাট, সদর, সেনবাগ, সোনাইমুড়ি, সুবর্ণচর উপজেলার প্রার্থীদের পরীক্ষা 22 এপ্রিল নেওয়া হবে। তবে দ্বিতীয় ধাপের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা কত তারিখে অনুষ্ঠিত হবে সে সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। তবে আমি যতটুকু আপডেট পেয়েছি সেই অনুযায়ী আপনাদের বলছি, দ্বিতীয় ধাপে পরীক্ষা হতে পারে মে মাসের 20 তারিখ অথবা মে মাসের 13 তারিখ, একটি সমূহ সম্ভাবনা রয়েছে। কারণ ইতোপূর্বে পরীক্ষার শিডিউল থেকে ধারণা করা যায় প্রথম ধাপের পরীক্ষা হওয়ার ঠিক 2 সপ্তাহ পর দ্বিতীয় ধাপের পরীক্ষা হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং আপনার জেলায় কবে পরীক্ষা পড়লো সেটি কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম।